বানানোর ন্যূনতম যে নিয়মগুলো কোনো বানান, অথচ এটা কেউ দেখলো না, পুলিশ, কাউন্সিলর কেউ দেখলো না,
নিয়ম নেই, নিয়ম নেই, শুনুন না, কাউন্সিলর না, দেখার কথা বিল্ডিং ডিপার্টমেন্টে। বিল্ডিং ডিপার্টমেন্ট যদি ধরুন আমি কাউন্সিলরকে ছেড়েই দিলাম, বিল্ডিং ডিপার্টমেন্ট যাদের আধিকারিক, যারা মাইনে পায়, তাদের দেখার কথা। তাদের আমরা অলরেডি শোকজ করেছি স্যার।
তারা দেখেনি না দেখেও দেখেনি।
সেটা কী করে আমি জানবো? কেউ তো আর আমাকে এ করবে না যে, কিন্তু আমি বারবার করে আমি যে আপনাদের কাছে পাঠিয়েও দিচ্ছি, যে নোটিশগুলো আমি পাঠিয়েছিলাম বিল্ডিং ডিপার্টমেন্টে, সেগুলো পাঠিয়ে দিচ্ছি। কাউন্সিলর জানতে পারুক কি না পারুক, এটা আইনত আমি বলতে পারি না। তার কারণ আপনি যেরকম প্রেসের লোক জানতে পারলো না, সুতরাং এই তো যে কেউ তুলতে পারে।
এই তো কাউন্সিলর কি দায় এড়াতে পারেন পুরোটা?
আপনি
তার ওয়ার্ডে হচ্ছে,
নিশ্চয়ই এড়াতে, আইনত এড়াতে পারেন, আইনত এড়াতে পারেন। তার কারণ চেতলাতে ধরুন আমি কাউন্সিলর, কোথায় কি হচ্ছে আমার জানা সম্ভব না। চেতলায় বেআইনি হয় না আলাদা কথা, কিন্তু কোথায় কি হওয়া সম্ভব না। আর ওইখানটা একটা অনেক দিন ধরে এই প্রবণতা চলছে। কিছু জায়গা হয় না সামাজিকভাবে অ্যাকসেপ্টেড হয়ে যায়। আমাদের এলাকাগুলো সামাজিকভাবে ইলিগ্যালিটি অ্যাকসেপ্ট হয় না, কিন্তু অনেক জায়গায় যে সামাজিকভাবে অ্যাকসেপ্ট হয়ে যায়, তাদের এও দেয় না, কি বলে, ইনফরমেশনও দেয় না। যেরকম কনসিয়াস লোক আমাদের চেতলা বা এইসব অঞ্চলে মানুষ কনসিয়াস, যেই বাড়ির পাশে একটা হচ্ছে যদি ইলিগাল হয়, কাউন্সিলরের দরকার না, মানুষই ইনফরমেশন দিবে।
ওখানকার লোকেরা বলছে পুরসভায় জানিয়েছিলেন একাধিকবার।
কোথায় জানিয়েছি? জানালে তো আমি টক টু মেয়রে সারা সপ্তাহে বসতে, মানে সব সপ্তাহে একদিন করে বসি, জানালে তো আমি জানতে পারতাম।
যেটা পরিষ্কার সেটা হচ্ছে যে কাউন্সিলর বা নিজেকে কার্যত বাঁচানোর চেষ্টা করছেন ববি হাকিম। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। এটা হচ্ছে ববি হাকিমের বক্তব্য। দর্শক শুনলেন যে কাউন্সিলর কি করবে, কাউন্সিলরের কিছু করার নেই, বিল্ডিং ডিপার্টমেন্টের যারা তাদের দেখার কথা, কাউন্সিলরের পক্ষে দেখা সম্ভব নয়। আবার ঘুরিয়ে মিডিয়াকে আবার বলছেন, মানে মিডিয়া দেখতে পাচ্ছে না, মানে এটাও প্রশ্ন তুলছেন। সত্যি তো কাউন্সিলর তো দেখতে পারেন না, তার তো দেখার কথা নয়, তার শুধু কাটমানিটা পকেটে গুঁজে নেওয়াটা কাজ, স্কোয়ার ফুট ধরে ধরে। যেসব জায়গাতে ইলিগাল কনস্ট্রাকশন হচ্ছে বা হয়েছে, দর্শক যারা এলাকায় আছেন তারা জানেন, কাউন্সিলরের পকেট মোটা না করলে এইসব কনস্ট্রাকশন করা সম্ভব? কাউন্সিলর এবং লোকাল পুলিশ তাদের পকেট না মোটা করলে সম্ভব? যারা আছেন এলাকার মানুষজন তারা বলুন তো। বলছেন যে মানুষ খবর দেয় না, কই টক টু মেয়র এখানে তো কই খবর দেয় না। মানুষ খবর দিতে গেলে তার যে কি হাল করা হবে সেটা জানেন না।
যে তার কি হাল করা হতে পারে? আমি তো শুনছিলাম কালকে যে গুলি চালিয়ে দেওয়া হতে পারে, মানে এইরকম অবস্থা, এত ভয়, প্রমোটারি রাজ, প্রমোটারদের যে ভয়, ভয় দেখানো, তারপরে মানুষ কি করে কথা বলবেন? আর মানুষ তো অনেক সময় খবর দেন, একেবারে দেন না তা তো নয়। আর কাউন্সিলর দেখার কোনো কথা হয়, কাউন্সিলর তাহলে কি করবেন? এলাকায় কিছু অনিয়ম হলে, বেনিয়ম হলে কাউন্সিলর দেখবেন না? তার কি কাজ? তার কি কাজ তাহলে? আজকে রাতারাতি পুকুরকে বন্ধ করে দিয়ে সেখানে বিল্ডিং উঠে যাচ্ছে, কাউন্সিলর জানবেন না? ওটা তার দেখার কাজ নয়। বিল্ডিং ডিপার্টমেন্টের যারা আধিকারিক তারা দেখবেন সেই সংখ্যাটা কত, বিল্ডিং ডিপার্টমেন্টের আধিকারিকদের সংখ্যাটা কত। আর একজন কাউন্সিলর, লোকাল প্রতিনিধি, জনপ্রতিনিধি, তিনি দেখবেন না যে জনগণের সমস্যা করে কিছু এখানে তৈরি হচ্ছে কিনা, পুকুরটা বন্ধ করে দেওয়া হচ্ছে কিনা, তিনি দেখবেন না? এখন কাউন্সিলরদের হয়ে সাফাই গাইছেন ববি হাকিম মেয়র। ইমিডিয়েটলি উনার এই পদ থেকে পদত্যাগ করা উচিত। আমি গতকাল কি বলেছিলাম, উনি যেভাবে কথা বলছেন, আমাদের পক্ষে দেখা কি করে সম্ভব, কোন গলিতে কি কনস্ট্রাকশন হয়ে যাচ্ছে, শুধু ওটা দেখা সম্ভব নয়, কোন গলিতে কোন কনস্ট্রাকশন হচ্ছে সেখান থেকে পকেটটা মোটা করাটা সম্ভব। আর এসব বলছেন কোন গলিতে কি হয়ে যাচ্ছে কি করে বুঝবো? শুধু কোথাও এক ঝোড়া পাথর পড়ুক না বা এক টিন বালি পড়ুক না, কাউন্সিলরের লোকেরা খবরটা নিয়ে চলে আসেন ওখানে কি হচ্ছে। কাউন্সিলরের লোকেরা খবরটা নিয়ে চলে আসেন যে ওখানে কি হচ্ছে। যদি কিছু কনস্ট্রাকশন হয় আগে কাউন্সিলরের পকেটটাকে মোটা করো, তারপর ওখানে ভিত দেবে। জানেন না, জানা সম্ভব নয়। হ্যাঁ, পারলে আরো দুটো করে চোখ লাগিয়ে তারা নজরদারি চালান যে কোথায় কি কনস্ট্রাকশন হচ্ছে, কোথায় কি কনস্ট্রাকশন হচ্ছে, ওখানেই তো দুটো পয়সা লোটার। জানেন না, সবার আগে তারাই খোঁজ করেন যে কোথায় কনস্ট্রাকশন হচ্ছে। এখন ন্যাকামি করছেন ববি হাকিম, কাউন্সিলরদের পক্ষে জানা সম্ভব নয়। তারা জানবেন না, তারা বিল্ডিং ডিপার্টমেন্টকে খবর দেবেন না, তারা এনকোয়ারির জন্য বলবেন না, তারা কি বলবেন? এসব ন্যাকামো কথাগুলো কেন বলছেন? কাউন্সিলরদের পক্ষে সম্ভব নয়, কাউন্সিলরদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া সম্ভব নয়, কেন বলছেন এসব কথাগুলো? কলকাতার মানুষ জানেন না কি করে ইলিগাল কনস্ট্রাকশন হয়, জানেন না কাদের পকেট মোটা মোটা করে করতে হয়, জানেন না? ন্যাকামো হচ্ছে সব। দর্শক, জানি না আপনারা কি বলবেন, আমার তো খুব ন্যাকামি লেগেছে ববি হাকিমের এইসব কথা, যে ওই কাউন্সিলরদেরকে বাঁচানোর চেষ্টা করছেন। আসলে বাঁচাতে তো হবেই, কাউন্সিলরদের সঙ্গে তার কত ঘনিষ্ঠতা সে তো মানুষ জানেন। এই যে যে ওয়ার্ডে ঘটনা ঘটেছে, 134 নম্বর ওয়ার্ড, গার্ডেন রিচ, সেই ওয়ার্ডের যিনি কাউন্সিলর, তার তো আমি গতকালকে Arambagh TV প্লাসে একটা তার বিয়ের একটা ভিডিও দেখেছিলাম, বিয়ের।
এটা তো হচ্ছে যেখানে মানে বিল্ডিংটা কোলাপস করে ঘটনাটা ঘটিয়েছে সেটা তো এখানে। আর এই যে কাউন্সিলর এখানকার শামস ইকবাল, তো তার বিয়ের দর্শক ভিডিও আমি কালকে দেখাতে বলেছিলাম, বাপরে বাপ, এটা কি বিয়ের কোনো ভিডিও দেখছি না কোনো হিন্দি সিনেমা দেখছি? শুধু ভিডিওগ্রাফি কি কোয়ালিটির, তারপরে বিয়ের আয়োজন, মানে বিরাট বিরাট কিছু। আরে এতটা কাছে করতে বলুন তো, কি ব্যবসা করেন উনি, কি ব্যবসা করেন? কাউন্সিলর হিসেবে তো পুরসভার হাজার দশেক টাকা মনে হয় ভাতা পান, কি এমন ব্যবসা করেন যে এত টাকা পয়সা এত কিছু? প্রশ্ন জাগে না মানুষের মনে? প্রশ্ন জাগে না? যদি এইসব মানুষের যেখানে সমস্যা হতে পারে সেই সব বিষয়ে যদি খবর রাখতে না পারেন তো কেন কাউন্সিলর হয়েছেন? যদি ব্যবসা করেন ভালো করে, ব্যবসাটাই ভালো করে করুন না। জনপ্রতিনিধি, জনগণের সেবার জন্য সবসময় সঙ্গী থাকার জন্য কাউন্সিলর হয়ে যান, আর মানুষের পাশে থাকতে পারেন না। কি কোয়ালিটির দর্শক, আমি কালকে বলেছি Arambagh TV প্লাস, আমি কিন্তু এই ভিডিওতে এই কাউন্সিলরের বিয়ে কেমন করে হয়েছে, মানে কেমন বলতে ওনার ওয়াইফকে দেখাচ্ছি, এটা নয় কিন্তু বিষয়টা। আমি এটা দেখাতে চেয়েছিলাম শুধু বিয়ের খরচের বহরটা, বিয়ের খরচের বহরটা আমি শুধু দেখাতে চেয়েছিলাম দর্শক। যেটা বলা হচ্ছে এটা নাকি 6 বছর আগের ভিডিও। একটা বিয়ের যা খরচ, মানে আম্বানির ছেলে মেয়েদের বিয়েতে যা খরচ বলে শুনি তাকে টেক্কা দেওয়ার মতো কি খরচ করা হয়েছে। আর পুরো ভিডিওটা দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন। প্রশ্ন জাগে যে এত আসে কোত্থেকে, কি ব্যবসা করেন, এত বিজি ব্যবসায়ী, তিনি আবার কাউন্সিলর হয়ে গেছেন, তো কি তিনি কোন দিকে নজর দেবেন? আর শুধু কাউন্সিলর হয়ে তো এরকম টাকা তো হওয়ার কথা নয়, যা বিয়েতে যা খরচা করেছেন, যা সোনা দানা সব দেখছি, সম্ভব তো নয়। তো কাদেরকে কাউন্সিলর করা হয়েছে? যারা এলাকায় কি ঘটছে না ঘটছে, কি ইলিগাল ঘটছে না ঘটছে দেখার সময় পান না। এখন যেহেতু বিষয়টা মানে ফেসে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছে, এখন বলছেন যে কাউন্সিলররা কি করবেন, কাউন্সিলরদের কেউ কিছু করার নেই, কাউন্সিলরদের কোনো দেখার নেই বিল্ডিং ডিপার্টমেন্টে। সকলের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, বিল্ডিং ডিপার্টমেন্ট, কাউন্সিলর, কনসার্ন যারা লোকজন আর কি, তাদের প্রত্যেকের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এইভাবে কিন্তু দায় এড়িয়ে যাওয়া চলে না ববি হাকিম। আর আপনি বলছেন সামাজিকভাবে মানুষজন মেনে নিচ্ছেন, মানে এটা একটা সামাজিক ব্যাধি, তাই আপনি মেনে নিচ্ছেন কি? আপনি তো দাবি করেছেন যে আপনার এলাকায় নাকি এরকম হয় না, আমি জানি না, ওখানকার খবর আমি নতুন করে পাইনি। তো যখন আপনি নিজে বলছেন যে সমাজে এরকম একটা ব্যাধি শুরু হয়েছে, তো আপনি তো মেয়র, আপনি তো ভালো করার ডাক্তার, কারণ আপনি এই চেয়ারে বসেছেন, তো আপনি সেই ব্যাধিটাকে সারাবেন না? সামাজিক ব্যাধি, পকেট মারও তো বহুদিন ধরে পকেট মারি হয়ে আসছে, তাহলে কি সেটাকে অ্যালাউ করে দিতে হবে নাকি? অন্যদের সমালোচনা করবেন, আগে এ হয়েছে সেই হয়েছে, খুব বাজে সরকার ছিল, বাজে সরকার ছিল, আপনারা বলেছেন, মানুষ পাল্টে দিয়েছেন। তো সরকারে এসছেন, তো সেখানে এই ব্যাধি যদি হয়ে থাকে সেটাকে পরিবর্তন ঘটাবেন না, কিছুই করবেন না, শুধু ঘটনা ঘটে গেছে ব্যাস, এবার দায় এড়ানোর চেষ্টা হচ্ছে। আর আপনার দিদিমণি তো সাদা কালো, সাদা ফেটটি কালো ওড়না, যারা সেই মোহামেডান স্পোর্টিং এর জার্সি মাথায় দিয়ে চলে এসেছিলেন গতকালকে, এসে বড় বড় কথা বলে চলে গেলেন, ইলিগাল কনস্ট্রাকশন অমুক ছিল না তমক ছিল না বলে, হ্যাঁ আপনি কত রাত জেগেছেন, দমকল মন্ত্রী কত রাত জেগেছেন। আরে রাত জেগে কি হবে? রাত মানুষের জীবন শেষ করে দিয়ে রাত জেগে কি করবেন? এখন সাফাই দিচ্ছেন, কাউন্সিলর হয়ে সাফাই দিচ্ছেন। কাউন্সিলরের সেই মানে গাড়ি, কত টাকা মূল্যের গাড়ি, 3 কোটি না কত কোটি, হ্যাঁ এই যে গাড়ি যেটা নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল, একজন কাউন্সিলর 3 কোটি টাকার 3.5 কোটি টাকার গাড়ি করে অফিসে আসেন, প্রশ্ন জাগবে না যে এত টাকা কোত্থেকে আসে? কি ব্যবসা করেন বলুন তো? আমি জানি না কি ব্যবসা করেন, কি করে এত টাকা পয়সা আসে? আর যদি ব্যবসায় করেন তো নিশ্চয়ই তাকে ব্যবসার কাজে থাকতে হয়, তা কেন তাহলে কাউন্সিলর রেখেছেন? তো এরকম হবে, কোনো নজরদারি থাকবে না, এরকম হবে নাকি তাদের ইন্ধনেই বিষয়গুলো ঘটে, যেটা অনেক জায়গা থেকে প্রশ্ন ওঠে। এখানেও কি সেটা হয়েছিল? এখানেও কি সেটা হয়েছিল? দর্শক দেখবেন ভালো করে, এই যে বিয়ের ভিডিও, এখানে দেখবেন ববি হাকিমের দেখতে পাচ্ছেন ছবি আছে। এখন বাঁচানোর চেষ্টা করছেন, দায় এড়ানোর চেষ্টা করছেন। দর্শক কি বলবেন? যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।